হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো তুলা রাশি 2024 সাল তোমাদের কি কি উপায় করলে পরে তোমাদের জন্য সর্বশ্রেষ্ঠ রেজাল্ট তোমরা পাবে। বন্ধুরা, সমস্ত তুলা রাশির জাতক জাতিকা অনেক কয়টা উপায় আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যম দিয়ে জানানোর চেষ্টা করব। তোমরা তোমাদের সুবিধা মতো একটা, দুটো, তিনটে বা সবকটা যদি পারো করতে পারো, প্রচণ্ড ভালো ফল পাবে। তোমরা করে দেখো, লাভবান কিন্তু তোমরা হবেই হবে। এই ভিডিওগুলো পোস্ট করার একটাই কারণ, যাতে তোমরা বিভিন্ন দিক থেকে লাভবান হতে পারো। কারণ তোমাদের অনেকেরই অনেক রকম সমস্যা রয়েছে, বিবাহিত জীবন নিয়ে, স্টুডেন্টদের পড়াশোনা নিয়ে, তোমাদের বাড়িতে অনেক রকম হয়তো ছোটোখাটো সমস্যা রয়েছে, চাকরি হোক, ব্যবসা হোক, বা বেকার যারা রয়েছে তাদেরও অনেক সমস্যা রয়েছে। তো সমস্ত দিক থেকে যাতে তোমরা ভালো থাকতে পারো সেই জন্যই কিন্তু এই উপায়গুলো তোমাদেরকে আমার বলা। তো অবশ্যই তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। তুলা রাশির জন্য প্রথম উপায় আমি বলবো, তোমরা এই বছর তোমাদের মাকে বিশেষভাবে সম্মান করবে, মায়ের কথা শুনবে, তোমাদের জন্য গোল্ডেন পিরিয়ড হিসেবে কাজ করবে। তোমাদের সারাটা বছর যদি তোমরা মায়ের বাধ্য হয়ে চলতে পারো তাহলে তোমাদেরকে আর পিছন ফিরে তাকাতে হবে না। 2024টা তোমাদের জন্য সর্বশ্রেষ্ঠ প্রমাণিত হবে। এটা তোমাদের জন্য সব থেকে ভালো উপায়। মাকে খুশি রাখো, মায়ের আশীর্বাদ নিত্য নাও, দেখবে তোমাদের বছরটা প্রচণ্ড ভালো কাটবে, বাধা বিপত্তি সব কেটে যাবে। দ্বিতীয় উপায় হচ্ছে বন্ধুরা, সাদা চন্দন জলে বিসর্জন করো। এর ফলে তোমাদের মান, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি সমাজে বাড়বে। সাদা চন্দনের এই বিসর্জনের উপায়টা তোমরা যে কোনো সময় যে কোনো তিথি নক্ষত্রে তোমরা করতে পারো, কোনো বাধা বিপত্তি নেই। এই বছর বন্ধুরা 3 নম্বর উপায়, তোমরা ভুলেও কিন্তু গুড় খাবে না, গুড় তোমাদের জন্য লাকি প্রমাণিত হবে না। 4 নম্বর উপায়, কাউকে ভুলেও তোমরা এই বছর অপমান করবে না। অপমান করলে কিন্তু তোমাদের এই বছরটা খুব একটা ভালো যাবে না। এমনিতেও কাউকে অপমান করাটা উচিত নয়, কিন্তু জ্ঞানে অজ্ঞানে কাউকে কখনো অপমান করার চেষ্টাও করবে না এই 2024-এ, কারণ শনির বছর, শনি কর্মফলদাতা। তোমরা তোমাদের দিকটা যথেষ্ট সতর্ক সাবধান এই বছরটা থাকবে, যে তোমাদের দ্বারা যাতে কোনো ভুল ত্রুটি না হয়। এই বছর বন্ধুরা পঞ্চম উপায়, বন্ধুরা এই বছর তোমরা সবুজ জিনিসের দান করবে। সবুজ জিনিসের দান করলে তোমাদের জন্য প্রচণ্ড লাকি প্রমাণিত হবে। গরুকে সবুজ ঘাস তোমরা খাওয়াবে। বন্ধুরা আরেকটা উপায় আমি তোমাদেরকে বলবো, সেটা হচ্ছে যে কোনো মন্দিরে হোক বা লক্ষ্মী নারায়ণের মন্দিরে গিয়েও হোক তোমরা কিন্তু পুজো করবে। লক্ষ্মী নারায়ণ মন্দিরে তোমরা যদি পুজো করতে পারো তোমাদের জন্য কিন্তু প্রচণ্ড ভালো ফল এই বছরটায় আসবে। আর্থিক দিক থেকে উন্নতি হবে। তোমরা যদি কোনো তীর্থক্ষেত্রে গিয়ে লক্ষ্মীনারায়ণ মন্দিরে গিয়ে পূজা করতে পারো সেটা তো প্রচণ্ড প্রচণ্ড ভালো হবে। এই তোমাদের আর্থিক সমস্যার সমাধান হয়ে যাবে। তোমরা যদি নিজেদের মন্দিরে গিয়ে করতে না পারো, নিজেদের বাড়িতেও তোমরা লক্ষ্মীনারায়ণের পূজা করতে পারো, সত্যনারায়ণের পূজা করতে পারো, একটা লক্ষ্মীনারায়ণের যজ্ঞ তোমরা করতে পারো। তোমাদের জন্য কিন্তু প্রচণ্ড প্রচণ্ড ভালো ফল এই 2024-এ আসবে।
অপর উপায় আমি তোমাদেরকে বলবো বন্ধুরা, শনিবার দিন শনি মন্দিরে গিয়ে সর্ষের তেল তোমরা ঢালবে, শনির বিশেষ পূজা তোমরা করবে, শনির চালিসা তোমরা পাঠ করবে। এর ফলে তোমাদের কেরিয়ারে প্রচুর পরিমাণে লাভ হবে, লাভ রিলেশন হোক, সন্তান সম্পর্কিত কোনো সমস্যা হোক, সব দিক থেকে তোমরা কিন্তু ভালো ফল পাবে। শনি চালিসা নিত্য পাঠ করলে, শনি মন্দিরে গিয়ে শনিবার দিন তেল ঢাললে। বন্ধুরা, অবশ্যই তোমরা এই বছর আরেকটা উপায় করবে, সেটা হচ্ছে মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবে, সেটা কোনো তীর্থস্থানে গিয়ে। যদি তোমরা 2024-এ কোনো তীর্থস্থানে যেতে পারো তাহলে অবশ্যই সেখানে গিয়ে মহামৃত্যুঞ্জয় পাঠ করবে। আর যদি সেটা সম্ভব না হয় তাহলে বাড়িতেই মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করো। 108 বার করে প্রত্যেক দিন স্নান করে শিবের সামনে বসে তোমরা মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করো, দেখবে তোমাদের বছরটা দুর্ধর্ষ কাটবে। বন্ধুরা, আরেকটা উপায় আমি তোমাদেরকে বলবো, নিজেদের খাবারের একটা অংশ তোমরা পাখিদেরকে হোক, গরুকে হোক, মানুষকে হোক, কাককে হোক, যদি মাছ পাও মাছেদের হোক, অবশ্যই খাওয়াও। এতে তোমাদের প্রচণ্ড লাভবান হবে, সব দিক থেকে তোমাদের সফলতা আসবে, তোমাদের জীবনের বাধা বিপত্তি কেটে যাবে। আরেকটা উপায় আমি তোমাদের জন্য বলছি বন্ধুরা, তোমাদের ঘরের উত্তর পশ্চিম কোণায়, তোমাদের ঘরের উত্তর পশ্চিম কোণাতে সাদা কাপড়ের মধ্যে চাল বেঁধে, কোয়ান্টিটির কোনো ব্যাপার নেই, একটা সাদা কাপড় নেবে, তোমাদের যতটা সাদা কাপড়ের মধ্যে যতটা পরিমাণে চাল আটে ততটা পরিমাণ চাল বেঁধে তোমরা ঘরের উত্তর পশ্চিম কোণায় রেখে দাও। এটা সারাটা বছর ওখানেই থাকবে। এটা যদি সারা বছর ঝুলিয়ে তোমরা রাখতে পারো, সুখবর তোমাদের যে কোনো দিক থেকে আসবে। যদি বিবাহিত জীবনে সমস্যা আসে সেটাও কেটে যাবে। কারো বিবাহে হয়তো ঠিক হয়ে গেছে, সেই বিবাহে বাধা আসছে, সেই বাধাও কেটে যাবে। অবিবাহিত যারা রয়েছে বিয়ের ভালো প্রস্তাব তো আসবেই আসবে। যারা ছেলেরা রয়েছে তারাও যদি এই উপায়টা করো তাদের জন্য কিন্তু ভালো পাত্র বা পাত্রীর খোঁজ আসবে, তোমরা তোমাদের মনের মতো জীবনসাথী পেয়ে যাবে। স্টুডেন্টদের জন্য ভালো খবর আসবে। উচ্চশিক্ষায় বাধা থাকলে তোমাদের কিন্তু সেই বাধাটা এই প্রতিকারের দ্বারা, ছোট্ট একটা প্রতিকারের দ্বারাই কিন্তু তোমাদের এই বাধা বিপত্তি কেটে যাবে। কোর্ট কেসে যদি ফেসে থাকো দীর্ঘদিন ধরে, এই উপায়টা করে দেখো, তোমাদের কিন্তু কোর্ট কেস থেকে তোমরা মুক্তি লাভ হবে। বন্ধুরা, আমি যে কটা উপায় তোমাদেরকে বলছি তোমরা শুধু করে দেখো, সারাটা বছরের মধ্যে সুখবর তোমাদের জন্য আসবেই আসবে। তো শুভ মাঙ্গলিক অনুষ্ঠান তোমাদের বাড়িতে হবে, সব দিক থেকে তোমরা ভালো থাকবে। তো বন্ধুরা, আমি অনেক কয়টা উপায় তুলা রাশির জন্য বললাম, তোমরা তোমাদের সুযোগ সুবিধা মতো যে কটা সম্ভব হয়, পারলে সব কয়টা করতে পারলে তো সারাটা বছর রয়েছে, প্রচণ্ড ভালো। যদি সম্ভব না হয় তাহলে তোমরা তোমাদের সুবিধা মতো একটা দুটো তিনটে উপায় করতে পারো। তো বন্ধুরা, আশা করি তোমাদের এই ভিডিওটা প্রচণ্ড ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে প্রচুর পরিমাণে লাইক আর শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো খুব শীঘ্রই তোমাদের কাছে চলে আসে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।